হ্যালো বন্ধুরা, এই দেখো আমি এতগুলো মলাট দিয়েছি, তো তোমাদের সাথেও আমি মলাট দেওয়াটা শেয়ার করব। একদম শর্ট টাইমের মধ্যে কিভাবে এই বইটা মলাট দেবো তোমাদের সাথে আজকে শেয়ার করছি, ঠিক আছে? তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকবে, পুরো স্কিপ করবে না কিন্তু, তাহলে কিন্তু দেখতে পারবে না, শিখতেও পারবে না। পুরো ভিডিওটা দেখো। প্রথমে আমি মলাটটা এরকম ভাবে খুলে বইটা এরকম করে নিয়ে নেব, মাঝখানে এদিকেও যতটা এদিকেও ততটা, ঠিক আছে? পুরো দেখা যাচ্ছে? দিয়ে এরকম করে নিয়ে এ দেখো এরকম করলাম তো, এবার এই বরাবরই আমি এটাকে এরকম করে বেরিয়ে যাবে, এ দেখো হয়ে গেল। এইবার আমি এটা এরকম করে ঘুরিয়ে নিয়ে এরকম করে তুলে এই যে একটা পেজ মোটা বইয়ের এরকম করে দিলাম, দিয়ে এরকম করে মুড়িয়ে দেবো, ঠিক আছে? মুড়িয়ে এরকম করে চিপে দেবো, তারপরে এই এরকম করে দিয়ে এই স্ট্যাপলার মেরে দিলাম, একটা দুটো আর তিনটে হয়ে গেল। আবার এটাকে এরকম করে পেছন দিকে উল্টিয়ে এইটাকে আর একটা ঘুরিয়ে এরকম করে দিয়ে এই যে হয়ে গেল। তিনটে জায়গায় মাঝখানে একটা, এই কোনায় একটা, এই কোনায় একটা, কমপ্লিট আমার। এইবার এটাকে ধরে মাথায় যে কাগজটুকু বাকি থাকলো পেছনে আর মাথাটায় এরকম করে ক্রসে ক্রসে আমি এরকম করে ঠিক এই ভাঁজ বরাবর কেটে নিলাম, হয়ে গেল কাটা। তারপর আবারও এই দিক ঘুরিয়ে মাঝখানে এই যে ক্রসে ক্রসে এটাকে এরকম করে নিয়ে কেটে নিলাম এটাও। এইবার করব কি, এরকম করে ধরে এবার এই কর্নারে এরকম ধরে দেখা যাচ্ছে তো পুরো এরকম করে আবার তিনটে জায়গায় স্টেপ। কতটা সুন্দর হবে দেখতে তোমাদের ধারণাও বাইরে। এইরকম প্রসেসে পুরো তোমরা করবে, দেখতে হবে জিনিসটা ভীষণ সুন্দর মলাট দেওয়া। এই যে এই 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 হয়ে গেল। আবারও এই কর্নারে সেম ভাবে এরকম করে কর্নার করে এরকম করে মুড়িয়ে দিয়ে এই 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 হয়ে গেল। আমি প্রত্যেকবার ছেলের মলাট ঠিক এইভাবেই দিয়ে থাকি, তোমরাও দেবে, দেখতে খুব সুন্দর লাগবে বইগুলো। এই যে টান টান করে দিলাম, এই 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 হয়ে গেল কমপ্লিট। এইবার দেখো নিয়ে আয়, এই যে কর্নারে বেরিয়ে আছে এইগুলোকে আমি ঠিক এরকম করে কাঁচির দ্বারা পুরো সাইজ করে সুন্দর করে কেটে দেবো। এই যে ঠিক এরকম ভাবে কেটে দেবো, দেখো সুন্দর হয়ে যাবে। আবারও সেম ভাবে এরকম ভাবে কেটে দেবো, এরকম করে ব্যাস, দেখো তো বন্ধুরা কত সুন্দর মলাটটা দেওয়া হলো, না কোথাও বাইরে বেরিয়ে থাকবে না কিছু হবে। দেখো সাইডগুলো কত সুন্দর দেখতে লাগছে না? এই দেখো, আমার মতো তোমরাও যদি মলাট দিতে চাও আমার ভিডিওটা পুরো দেখো, দেখে ঠিক এই দেখো এইভাবে মলাটগুলো দেবার দেখতে কত সুন্দর লাগবে। এই দেখো সব আমি বসে বসে এতক্ষণ ধরে মলাট দিলাম। তো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে যারা নতুন দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এইসব ভিডিও দেখার জন্য। বাই বাই সবাইকে।